আচ্ছা, আপনার যদি অনেক টাকা থাকতো তাহলে কি করতেন? প্রশ্নটা যদি আমাকে কেউ করে যে আপনার যদি অনেকগুলো টাকা থাকতো তাহলে আপনি কি কিনতেন? আমার উত্তর একটাই, আমি আমার নিজেকে কিনতাম, নিজের সময়গুলোকে কিনতাম। দেখেন, এই যে মাস শেষে সামান্য কিছু টাকার জন্য পুরো মাসটা নিজেকে বিক্রি করে দিচ্ছি, বিষয়টা কি একটু চিন্তা করে দেখছেন যে সামান্য কিছু টাকার জন্য নিজেকেই বিক্রি করে দিচ্ছি আরেকজনের কাছে, নিজের সময়গুলোকে বিক্রি করে দিচ্ছি, নিজের ইচ্ছা, নিজের চাহিদা সবকিছুই মানুষের আরেকজনের কাছে বিক্রি করে দিচ্ছে, তাই না? তাই আমার মনে হয় যে আমার কাছে যদি অনেকগুলো টাকা থাকতো তবে আমি আমার নিজেকে কিনতাম, কারণ আমার নিজেকে কেনার সাধ্য আমার নাই। তাই আবারও বলছি, যদি আমার অনেকগুলো টাকা থাকতো তবে আমি আমার নিজেকে কিনতাম, নিজের সময়গুলোকে কিনতাম, নিজের ইচ্ছাগুলোকে কিনতাম, নিজের স্বাধীনতাটাকে কিনতাম। নিজের সবকিছুই তো আরেকজনের কাছে বিক্রি করে দিচ্ছি। আর পুরুষ পুরুষ হয়ে জন্ম নেওয়াটাই যেন এক প্রকার গাধার মতো জন্ম নেওয়া। সারাদিন পরিশ্রম করব, দিন শেষে কোনো মূল্য নেই। পুরুষদের কষ্ট হলে কাঁদতে নেই, কান্না পেলেও চিৎকার করে চিৎকার করতে নেই, কাউকে জানাতে নেই। পুরুষদের কষ্ট পেতে নেই। এটাই আমাদের জীবন। যেদিন স্কুলে যখন পড়তাম তখন মনে হতো যে স্কুলের ব্যাগটা অনেক বোঝা, অনেক ওজন, এই স্কুলের বইয়ের ব্যাগ মানে নিতে পারতাম না। যেদিন স্কুল থেকে বের হয়ে কলেজে গেলাম বা পড়াশোনা শেষ করলাম, তখন মনে হলো, তখন থেকে বুঝতে পারলাম যে না, স্কুলের ব্যাগটাই অনেক পাতলা ছিল, অনেক সহজ ছিল।
যবে থেকে বাস্তব লাইনে, বাস্তব জীবনে পদার্পণ করছি, জীবনটা আসলে অনেক অদ্ভুত। এই জীবনে কেউ কারো না, দিন শেষে আমরা একা। নিজের পথ নিজেকেই দেখতে হয়, কেউ কারোর জন্য উপকার করে না, কেউ কারো না। একমাত্র আল্লাহ ছাড়া কারো সাহায্য পাওয়া যায় না। এই সমাজ অনেক কঠিন, এই দুনিয়াটা অনেক কঠিন। নিজেকে বিক্রি করতে হয়, নিজেকে বিক্রি করেই নিজেকে বেঁচে থাকতে হয়, নিজের সময়গুলো বিক্রি করতে হয়, নিজের পরিশ্রম, নিজের শক্তি, ইভেন নিজেকেই বিক্রি করতে হয়। তাই আমার যদি অনেকগুলো টাকা থাকতো, আমি আমার নিজেকে কিনতাম, নিজের সময়গুলোকে কিনতাম, আমি আমাকে কিনে নিতাম। সত্যি জীবনটা বড়ই অদ্ভুত।